Hello friends, আমি Annapurna kitchen village food channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই ইউনিক আর অসাধারণ অতুলনীয় লোভনীয় স্বাদের একটি মিষ্টির রেসিপি, যার নাম কাঁচাগোল্লা। আমি ছানাটা আগেই ফাটিয়ে নিয়েছি, তাই ছানা ফাটানোটা আপনাদের সাথে শেয়ার করছি না। আমি এখানে নিয়েছি একশো গ্রাম পরিমাণ ছানা, এক বাটি চিনি আর পাঁচটা এলাচ আর কেশর। এই হলো আমাদের কাঁচাগোল্লা মিষ্টির মূল উপকরণ। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করি। এখন আমি এই চিনিটাকে গুঁড়ো করে নিব। তো দেখুন ফ্রেন্ডস, এখন আমরা কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করার জন্য আমাদের ছানাটাকে খুব ভালো করে ময়ম দিয়ে নিব। কাঁচাগোল্লা তৈরি করার জন্য খুব ভালো করে ময়ম দিয়ে নিতে হবে এই ছানাটাকে। আমরা যেভাবে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি, আপনারা খুব ভালো করে ময়ম দিয়ে নেবেন বাড়িতে। এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করতে বিশেষ কিছুই লাগে না, ঘরের কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি করা যায় আর খুব সহজেই তৈরি করা যায়। আর এই কাঁচাগোল্লা মিষ্টি একবার বাড়িতে বানিয়ে খেলে দোকান থেকে আর মিষ্টি কিনে খেতে চাইবেন না। খুব কম সময়েই বানানো যায়, তাই যখন ইচ্ছা তখন বানিয়ে নিতে পারবেন, গেস্টের জন্য আর নিজের জন্য। দেখুন আমরা খুব ভালো করে ছানাটাকে ময়ম দিয়ে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমরা এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করার জন্য খুব ভালো করে ছানাটাকে ময়ম দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে চলে যাচ্ছে এক বাটি চিনির গুঁড়ো। আমরা যেরকম চিনি খাই সেরকম, যেরকম মিষ্টি খাই সেরকম চিনি ইউজ করলাম। আপনারা আপনাদের ইচ্ছে আর পরিমাপ অনুযায়ী মিষ্টি অ্যাড করবেন। এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করার সময় খালি ছানা ফাটানোর জন্যই গ্যাসের প্রয়োজন। বাড়িতে ছানা থাকলে যখন ইচ্ছা তখন গ্যাস ছাড়াই এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করে নিতে পারবেন খুবই সহজে, নিজের জন্য, পূজার জন্য অথবা গেস্টের জন্য। দেখুন খুব ভালো করে চিনিটাকে এখন আমরা ময়ম দেওয়া ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন যাচ্ছে পাঁচটা এলাচের দানাগুলো আমরা গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচ দানার গুঁড়োগুলো যাচ্ছে। এখন খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি ছানার সাথে।
এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করতে খুব জোর দশ মিনিট লাগে হয়তো, খুবই কম সময়ে এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরি হয়ে যায়। প্রথমে খালি খুব ভালো করে ছানাটাকে ময়ম দিয়ে নিতে হয়, তারপরে এই মিষ্টি তৈরি করতে খুব বেশি আর টাইম লাগে না। দেখুন ফ্রেন্ডস, আমরা কাঁচাগোল্লার জন্য যে ছানাটা খুব ভালো করে ময়ম দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি চিনির গুঁড়ো আর এলাচ গুঁড়ো। এখন খুব ভালো করে এই ছানাটা দিয়ে আমরা গুলি বানিয়ে গুলি বানিয়ে নিচ্ছি। দেখুন আমরা গোল গোল শেপ দিচ্ছি, আপনারা যেমন ইচ্ছা দিবেন, তবে গোল শেপে বেশি ভালো লাগে। দেখুন ফ্রেন্ডস, আমরা এইভাবেই সুন্দর করে গোল গোল শেপ দিয়ে এই কাঁচাগোল্লাটাকে তৈরি করে নিব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ডস, আমরা এক এক করে সুন্দর করে গোল গোল শেপ দিয়ে নিয়েছি এই কাঁচাগোল্লা মিষ্টির। আপনারাও খুব সহজেই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এর স্বাদ দুর্দান্ত, যে খেয়েছে সে বারবার খেতে চাইবে। আর এটা বানাতে খুবই কম সময় লাগে। এখন আমরা এই কাঁচাগোল্লা মিষ্টিটাকে আপনাদের সুন্দর করে সাজিয়ে দেখাবো। দেখুন ফ্রেন্ডস, আমাদের এই কাঁচাগোল্লা মিষ্টি তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। কি অসাধারণ দুর্দান্ত লাগছে দেখতে। গ্যাস ছাড়াই পাঁচ থেকে দশ মিনিটেই তৈরি করা যায় এই অসাধারণ মিষ্টি কাঁচাগোল্লা। এই কাঁচাগোল্লা মিষ্টি খেতে অসাধারণ দুর্দান্ত লাগে। আপনারাও অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা বানাতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। ছানাটা যদি ফাটানো থাকে তাহলে আপনারা খুব সহজেই সেই ছানা থেকে কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করে নিতে পারবেন পাঁচ থেকে দশ মিনিট সময়ের মধ্যেই, নিজেদের জন্য, পুজোর জন্য অথবা গেস্টের জন্য। আমরা খুব সহজেই আপনাদের কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করে দেখালাম। আর আপনাদের সাথে এই কাঁচাগোল্লা মিষ্টির রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। খুব সহজেই আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের এই কাঁচাগোল্লা মিষ্টি আপনাদের কেমন লেগেছে। কমেন্ট করতে ভুলবেন না যেন।